হ্যালো, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গতকাল তো শুক্রবার ছিল, তো আমরা লেডিসরা হুট করে প্ল্যান করেছি যে আমরা কোথাও ঘুরতে যাব। এই প্রোগ্রামটা অনেক আগে থেকেই হচ্ছিল। একবার হাঁস পার্টি করছিলাম, একবার খিচুড়ি পার্টি করছিলাম। সব কিছু বাদ দিয়ে আমরা চলে এসেছি 300 ফিটে। তো এই তো বাচ্চারা এখানে এসে দাঁড়িয়ে সবাই বেলুন কিনছিল। আবার ওখান থেকে আমরা অন্যদিকে যাব, একটা রেস্টুরেন্টের দিকে যাব। তো শুক্রবার আমার হাজব্যান্ডের যেহেতু অফিস খোলা, সে আসতে পারেনি, সে সন্ধ্যার দিকে আমাদের সাথে যোগ দিবে। বাচ্চারা তো বেলুন পেয়ে সবাই খুশি হয়ে গিয়েছে, একদম সব বাচ্চারা। আমরা সবাই কিন্তু একই বিল্ডিংয়ে থাকি। আমাদের সবার হাজব্যান্ডের সাথে ওদের কিন্তু একদম বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। দ্বিতীয়ত হচ্ছে আমার ছোট মেয়ের বান্ধবীর মা হয় সবাই। আর আমাদের মধ্যেও আলহামদুলিল্লাহ নতুন ভালো বন্ডিং হয়েছে ভাবিদের সাথে। একটা পিকনিকে যাওয়ার পর থেকে আমাদের ভালো একটা বন্ডিং হয়েছে। তো এই তো ওখান থেকে আমরা এখন সবাই রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এটি সুন্দর একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের নামটা ছিল হচ্ছে ছায়াতল। আমি এদিক দিয়ে আসিনি এর আগে, তো এদের সাথে আসলাম। বেশ ভালোই লাগছিল। এই যে ভাইটাই রেস্টুরেন্টটা দেখিয়ে দিয়েছে। তো আমরা 6 পরিবার এসেছি একসাথে, 3টা গাড়ি নিয়ে এসেছি। একটা গাড়িতে আমরা ছিলাম সব লেডিসরা, আর বাচ্চা পার্টি দুজনকে দুই গাড়িতে নেওয়া হয়েছে, দুই গ্রুপে। ছবি তুলতে আমার বেশ ভালো লাগে। আর এই যে একটা মিরর পেয়ে গেছি, মিররে দাঁড়িয়ে কিছু ঢংসং করছিলাম। আমরা ভাবিরা কিন্তু সবাই অনেক ছবি তুলি। আর এখানে অনেক বাচ্চারা সবাই আনন্দ করছিল। আমরা খাবার অর্ডার করেছিলাম, তো এক এক করে খাবার আসতে আসতে যেটাই আসছিল সেটাই বাচ্চারা খেয়ে নিয়েছিল। ওদের অনেক ক্ষুধা লেগেছিল।
খাবার শেষ করে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। এদিকে ভাইরা বসে আড্ডা দিচ্ছিল, আর এদিকে তো আমরা আছি। মূলত আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিল, ও উবার করে রওনা দিয়ে দিয়েছে। ও আসলে তারপর আমরা হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি এগুলো খেতে যাব। তো এখানে অপেক্ষা করছি আর আড্ডা দিচ্ছিলাম। আমরা অনেক সময় এখানে বসেছিলাম, আমাদের বেশ ভালো একটা সময় কাটিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর অপেক্ষা করতে করতে এদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে, আর ভাইরা তাকে ফুলের টব দিয়ে welcome জানাচ্ছিল। আর এই যে, আর এই ভাই তো একেবারে ফুলের পাপড়ি ছিটেচ্ছিল। তো এই তো আরেকজনে দেখুন একটা বেলুন দিয়ে বেলুন দিচ্ছিল তাকে। আমরা বেশ আনন্দ করেছি। এবার আমরা 300 ফিটের দিকে চলে এলাম। হাঁস পার্টি হবে এখানে। সত্যি কথা বলতে আমার হাঁসের মাংসটা অ্যাভারেজ লেগেছে। আমার না, সবার কাছে খুব একটা ভালো লাগেনি খাবারটা, কিন্তু তারপরও সবাই মিলে একসাথে হয়েছি, এটাই হচ্ছে আনন্দের একটা বিষয়। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করেছি সবাই একসাথে, হাসি ঠাট্টা তো ছিলই। আমাদের কিন্তু ভাবিদের মন মানসিকতা প্রায় একই রকম, একই রকম হই হুল্লোড় করতে পছন্দ করি। আর এই যে আমাদের গাড়িতে উঠে সবার করতে করতে বাসার দিকে রওনা দিলাম, হই হুল্লোড় শুরু হয়ে গেল।
তো লাউড স্পিকারে মিউজিক দিয়ে বেশ আমরা এখানে নাচানাচি শুরু করে দিয়েছি, বেশ আনন্দ করছিলাম। আর আমাদের তো এখানে কোনো পুরুষ মানুষ ছিল না, ড্রাইভারটা ছাড়া শুধু। তো এই তো মিউজিকটা অফ করে দিয়েছি, কপিরাইট খাবো বলে। আর আলহামদুলিল্লাহ সবাই সহি সালামতে বাসায় এসে পৌঁছেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।